কম্পাসের বাবা অভিজিৎ ভৌমিককে কিডন্যাপ করতে এসে কম্পাস ও বিহানের কাছে হাতে নাতে ধরা পড়ল মুক্তি। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বিহানের বড় বৌদি কোনোভাবেই ফোনটা রিসিভ না করলে কম্পাস তখন বিহানের মাকে বলে ওঠে, দিদি যখন ফোনটা ধরছে না, বাবাকে একবার ফোন করলে হয় না? সঙ্গে সঙ্গে কম্পাস তার বাবাকে ফোন করে আর সেখান থেকে জানতে পারে বড় বৌদি তাদের কাছে যায়নি। তখনই কম্পাসের সন্দেহ হলে কম্পাস সঙ্গে সঙ্গে তার ফোনের মধ্যে তার বাবার বাড়ির আশেপাশের সিসিটিভি ফুটেজগুলো চেক করতে থাকে। আর তখনই কয়েকজন মুখোশ পরা লোককে দেখে বুঝতে পেরে যায় নিশ্চয়ই বাবাকে কিডন্যাপ করার প্ল্যান করা হচ্ছে। সঙ্গে সঙ্গে কম্পাস তার বাবাকে উদ্ধার করার জন্য বাড়ি থেকে বেরোতে গেলে বিহান তখন বলে ওঠে, আমিও যাব। এই বলে বিহানও কম্পাসের সাথে বেরিয়ে পড়ে। অন্যদিকে মুক্তির কথা মতন দুজন বয়স্ক স্বামী স্ত্রী কম্পাসের বাবার দরজায় নক করতে থাকে। কম্পাসের বাবা প্রথমে দরজাটা খুলতে না চাইলে অসহায় মানুষের কথা শুনে দরজাটা খুলে দেয়। তখনই মুক্তিমাসি তার গ্যাং নিয়ে কম্পাসের বাবাকে কিডন্যাপ করে নিয়ে যেতে লাগলে তখনই সেখানে বিহান এবং কম্পাস চলে আসে। বিহান এবং কম্পাসের সাথে সেই গুন্ডাগুলো ফাইট করলে সকলের সামনে কম্পাস গিয়ে মুক্তিমাসির মুখোশটা খুলে দেয়। আর তখনই বিহান জানতে পারে এই সবটা করেছে মুক্তিমাসি। এমনটাই দেখতে চলেছেন কম্পাস ধারাবাহিকে।